আবারও টাইগার কবির রেড দিচ্ছেন। ধরা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন সেই খুলনার পানখালি হাডুডু টুর্নামেন্ট কোকো স্মৃতি স্মরণে ইউনিয়ন কাপ এবং মুখোমুখি হয়েছেন দুটি ওয়ার্ড, একটি আছে ২ নম্বর ওয়ার্ড আর একটি আছে ৮ নম্বর ওয়ার্ড। ৮ নম্বর ওয়ার্ডে খেলছেন টাইগার কবির, নেতৃত্ব দিচ্ছেন, এবং ২ নম্বর ওয়ার্ডের নেতৃত্ব দিচ্ছেন সেই আমাদের কাবাডি টিমের প্লেয়ার দীপায়নের বাবা। তো আপনারা খেলাটি দেখতে থাকুন, খুবই সুন্দর একটি খেলা। আর এই খেলাটি সম্পর্কে কোনো মতামত থাকলে আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। ২ নম্বর ওয়ার্ড গোল করেছেন ০, ৮ নম্বর ওয়ার্ডের গোল ২। আর অল্প কিছুক্ষণ সময় খেলাটি বাকি আছে। টাইগার কবিরের রেডকে আমরা দেখতে পারবো।
ভাই আমার এনে কেউ নেই ভাই, আমি এনে আমার এনে কেউ নেই ভাই। আমার তুমি তো দেখে আমি
খেয়ে
আমার বাড়ি ওখানে যে
টাইগার কিন্তু আসলে হাঁপিয়ে গেছে, এক হাজার প্রায় 35 মিনিট কিন্তু একাই রেড দিয়েছে। এত রেড আমি কখনোই দেখি নাই টাইগারকে দিতে, সে কিন্তু এক হাজারে রেড দিয়েছে। অনেকক্ষণ পরে কিন্তু আবারও সেই টাইগার কবিরের রেড দেখবো আমরা। এটা কি হলো, টাইগার কবির কিন্তু পুরোটাই ডস খাইলেন এবং হাসতে হাসতে কিন্তু নিজের খুঁটে ফিরে গেলেন। এরকম আমরা সচরাচর খুবই কমই দেখছি যে টাইগার কবির রেডে যে এই প্রথমেই কিন্তু ব্যাকে আসলেন এইভাবে। পরে রেড পাবেন কি টাইগার?
আমি
দেখা যাক।
4 নং ওয়ার্ডের অধিনায়ককে আপনার প্লেয়ার রেডি করার জন্য আহ্বান জানাচ্ছি।
আবারও কিন্তু সেই টাইগার কবির রেড দিবেন। আগের বার কিন্তু ডস খেয়েছেন, এবার কি হয় দেখা যাক। আবারও সেই টাইগার এবার কিন্তু খুবই প্রস্তুত হয়ে কিন্তু রেড দিচ্ছেন সুন্দরভাবে। কোর্টের ভিতর ঢুকলেন, ঢুকার সঙ্গে কিন্তু ধরার চেষ্টা, কিন্তু রাখা সম্ভব হলো না। এরই সাথেই কিন্তু জিতে গেলেন টিম টাইগার ৮ নম্বর ওয়ার্ড এবং ২ নম্বর ওয়ার্ড ০ গোলেই কিন্তু তারা পরাজয় স্বীকার করে কিন্তু মাঠ ছেড়ে দিলেন। এবং কিন্তু ফাইনালে ২০২৪-এ কিন্তু টাইগার কবিরের টিম কিন্তু উঠে গেলেন। ও পাশে কিন্তু রয়েছেন কিন্তু দীপায়নের সেই টিমটা কিন্তু ফাইনালে উঠে রয়েছেন। একটু পরে কিন্তু সেই ফাইনাল ম্যাচটা আমরা দেখতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ সবাই পাশে থাকার জন্য।
সেই আমার প্রিয় মানুষ এরশাদ শেখ ও আক্তার রহমান।